ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান শেষে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জনগণই সকল ক্ষমতার উৎস, সেটা আবার প্রমাণিত হলো। মহা আনন্দ উৎসবমুখর এক পরিবেশে অভূতপূর্ব গণতন্ত্রের অভূত যাত্রা শুরু হলো। তিনি এই নির্বাচনকে ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ উৎসবমুখর নির্বাচন হিসেবে অভিহিত করে বলেছেন, এমন একটি নির্বাচন ও গণভোট অনুষ্ঠানের জন্য তিনি সংশ্লিষ্ট সকল পক্ষকে, রাজনৈতিক দল, সশস্ত্র বাহিনী, পুলিশ, পুলিং কর্মকর্তা সহ যারা ভোট দিয়েছেন, ভোট কার্যক্রমের সাথে যুক্ত সকলের প্রতি তিনি আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, এই ফলাফল যেন নির্বাচনের পরও আমরা সবাই মেনে নেই, ঘোষণার পরও যেন সকল পক্ষ এই গণতন্ত্রের প্রতি সহনশীলতা, পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, তিনি সে আহ্বান জানান এবং বলেন, জাতির স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ধন্যবাদ সকলকে।